নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের গল্প সংগ্রহ থেকে নেয়া জান্তব। বাইরে শোঁ শোঁ শব্দ, এদিকের ছেঁড়া কম্বলের পর্দাটা জোর হাওয়ায় দুলছে, আসছে বৃষ্টির ছাট, ঝড় চলছে, বেতবনের মধ্যে প্রচণ্ড আলোড়ন, বাতাসে সাঁয় সাঁয় করে চাবুক পড়ছে একটা অকারণ আর নিষ্ফল আক্রোশে। শাল পাইন দেওদারের হাহাকার। একবার মুখ বার করে সে চমকে মাথাটা ভেতরে ঢুকিয়ে নিলে। তীব্র শীতের উত্তাল হাওয়ায় নাক কান ছিঁড়ে যেন উড়ে যেতে চায়। গুড়গুড় করে বাজের ডাকের মতো একটা ভয়ঙ্কর শব্দ। সমস্ত গুহাটা কেঁপে উঠল। কোথায় যেন পাথর খসে পড়েছে। আজ আর বাইরে বেরুনো অসম্ভব। ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে সে চুপ করে বসে রইল। কুকুরটা উঠে বসল। ধনুকের মতো পিঠটাকে বাঁকিয়ে আর মোড়া ভেঙে নিলে বার কয়েক। ভোতা নাকটা দিয়ে তার কম্বল জড়ানো হাঁটুটা খুঁকে নিলে দু তিনবার। কুঁই কুঁই করে একটা অব্যক্ত শব্দ করতে লাগলো। কালকের খাবার দুজনের পক্ষে যথেষ্ট ছিল না। তার খিদে পেয়েছে। খিদের আগুন জ্বলছে গুলফালামার পেটের ভেতরেও, কিন্তু উপায় নেই। বাইরে প্রলয় চলেছে। আদিম হিমালয়ের বুকে আদিম হিংস্রতার আক্রোশ, যেন হাজার হাজার পাহাড়ি অজগর একসঙ্গে ফুঁসে উঠেছে। তাদের বিষবাষ্প উড়ে চলেছে ঝড় হয়ে। সুতরাং বেরুবার উপায় নেই। হয় ঝড়ে উড়িয়ে নেবে, নইলে হয়তো মাথার উপরে গাছ উপড়ে পড়বে। উঁচু পাহাড়ের তুষারমণ্ডিত চূড়োয় যে শুভ্রতার স্তূপ জমে আছে, একটা বিরাট ভাঙনের মধ্যে সেই শিলা নেমে এসে দুর্বিপাকও ঘটিয়ে দিতে পারে। আস্তে আস্তে গুলফালামা কুকুরটার মাথায় থাবড়া দিতে লাগলো। চুপ লালু চুপ, আজ আর কারো উপায় নেই, দেখছিস না? তোরও না আমারও না, মিচিমিচি কেঁদে কি করবি? কুকুরটা কি বুঝলো সেই জানে, কিন্তু আবার পায়ের কাছে চুপ করে শুয়ে পড়ল। এমন বিশ্বস্ত, এত সহজে খুশি হয়ে গেল, অথচ মাইলে খুশি হয়নি কেন? সে তো সব দিয়েছিল, তার যতটুকু সাধ্য সব, কিন্তু মানুষ পোষ মানে না, সাপের মতো তার স্বভাব। বাইরে ঝড় বয়ে যাচ্ছে, গুহার মধ্যে কুদোর আগুনটা নিভে আসছে। শুধু জল জল করছে দুজোড়া চোখ, মানুষের নয়, জানোয়ারের মতো নীলাভ আর পিঙ্গল। পেটের মধ্যে অসহ্য ক্ষুধা নিয়ে দুটি প্রাণীর একটা দিন কেটে গেল। আবার রাত শেষ হলো, কিন্তু সূর্য উঠল না। আজ আরও বেশি অন্ধকার, বাইরে আরও বেশি ঝড়ের দাপট। মরমর করে গাছ ভাঙার শব্দ আসছে, গুড়গুড় করে পাথর নামছে ভূমিকম্প জাগিয়ে। গুহার শেওলা চুইয়ে চুইয়ে পড়ছে জল। সে জল গায়ে লাগলে ঠান্ডায় ফোসকা পড়ে যায়। কুকুর আর মানুষ কুণ্ডলি পাকিয়ে পড়ে আছে একসঙ্গে, জন্তু আর জান্তব জীবন।
খিদের কষ্ট হয়, কিন্তু অসহ্য শীত যেন হাড়ের পাজরাগুলোকে ঝমঝমর করে ঝাঁকিয়ে দিচ্ছে। সবচাইতে বিপদের কথা এই, সঞ্চিত শুকনো কাঠগুলো সব ফুরিয়ে গেছে, নিভে গেছে কুদোর আগুন। গুহার ভেতরে যেন তুষার মেরুর তুহিনতা এসে জমাট বাঁধছে, দাঁতে দাঁতে ঠক ঠক করে বাজছে। লালু, লালু, লালু জবাব দিলে কুঁই কুঁই। বল তো কি করি? লালু শীতে যেন আরও ছোট হয়ে গিয়ে গুলফালামার কম্বলের মধ্যে মাথা লুকোবার চেষ্টা করতে লাগলো, কিন্তু না, আর পারা যায় না। খাবার না হোক, কিছু কাঠের জোগাড় করতেই হবে। সমস্ত শরীরের জড়তাকে ঝেড়ে ফেলে দিয়ে গুলফালামা উঠে বসল। হামাগুড়ি দিয়ে বেরিয়ে এলো গুহার বাইরে। ওই বেরিয়ে আসা পর্যন্তই তীক্ষ্ণ হাওয়ায় ছুটে এলো হাজারে হাজারে উড়ন্ত তরোয়াল, যেন সজোরে গুলফালামার মুখের ওপর আঘাত করে গেল। মনে হলো নাক মুখগুলো সব একসঙ্গে ফেটে গিয়ে টপ টপ করে রক্ত পড়তে শুরু করবে। ভয়াতুর জানোয়ারের মতো ভেতরে পালিয়ে আসতে পথ পেল না গুলফালামা। ভেতরের শীতে হাড় পাজরায় ঝাঁকুনি দিচ্ছে, কিন্তু বাইরের শীত মুহূর্তে একেবারে পাথর করে দেবে। আবার কম্বলের মধ্যে এসে চুপ করে বসে পড়ল গুলফালামা। নাক কান যেন আগুনে পোড়ার মতো জ্বলে যাচ্ছে। কম্বলের ধারালো কর্কশ রোয়াগুলো ঘষে ঘষে মুখটাকে গরম করবার চেষ্টা করতে লাগলো। এ কি হচ্ছে? বাইরের জ্বর কি আর থামবে না? আজ পঁচিশ বছরের মধ্যে এমন দুর্যোগ আর তার চোখে পড়েনি। মনে হলো পৃথিবী আর তাকে বাঁচতে দেবে না। চারদিকের হেমশীতল শিলাস্তূপের মধ্যে সেও জমে পাথর হয়ে যাবে। লালু আরও ছোট হয়ে ক্রমে কম্বলের মধ্যে বেশি করে ঢুকবার চেষ্টা করছে, থাবা দিয়ে মাটি আঁচড়াচ্ছে। তার নখের ধারালো আঁচড় গুলফালামার পায়ে এসে লাগলো, যেন কম্বলের ভেতর থেকে তাকে আশ্রয়চ্যুত করে নিজেই সেখানে অধিকার বিস্তার করতে চায়। হঠাৎ গুলফালামার মনে হলো পৃথিবী শুদ্ধ সবাই লোভী, সবাই স্বার্থপর। আজ দার্জিলিং শহরে যারা দামি দামি পোশাকে আর ল্যাপ কম্বলের মধ্যে সর্বাঙ্গ ঢেকে ভালো ঘরের মধ্যে আরামে বসে আছে, যাদের চুলে গনগন করছে কাঠকয়লার চমৎকার আগুন, চার কফির চুমুকের সঙ্গে সঙ্গে যাদের শিরায় শিরায় জীবন বিদ্যুৎ খেলে যাচ্ছে, সেই মানুষেরা, সেই মাইলি কিংবা পাহাড়িদের পাড়ায় ঘরের ভেতর শালের কুদো জেলে পচাইয়ের জ্বলন্ত নেশায় শরীরকে যারা গরম রাখছে, তারা সবাই এক দলের। তারা সকলেই সমানভাবে তার সঙ্গে শত্রুতা করছে, এমনকি কুকুরটাও। লালু একটা অব্যক্ত শব্দ করে কম্বলের মধ্যে ঢোকবার চেষ্টা করছে। ছেঁড়া কম্বল একজনের পক্ষেই যথেষ্ট নয়। অত বড় একটা কুকুরকে তার ভেতরে আশ্রয় দিলে নিজেরই আত্মরক্ষার উপায় থাকবে না। জীবনে মাইলি যে বিশ্বাসঘাতকতা করেছিল, আজ কুকুরটাও কি তাই করতে চায়?
অসহ্য ক্রোধে পা তুলে গুলফালামা একটা লাথি বসিয়ে দিলে কুকুরটার পেটে। ঘ্যাক করে কাথর একটা শব্দ। দুহাত দূরে ছিটকে পড়ল লালু। আয় আয় এদিকে। দাঁতে দাঁত চেপে গর্জন করতে লাগলো গুলফালামা। খুন করে দেব একদম। লালু উঠে দাঁড়িয়ে হাঁপাচ্ছে। অন্ধকারের মধ্যে শোনা যাচ্ছে তার বড় নিঃশ্বাসের শব্দ। বাইরে ঝড় চলেছে, সামনে হয়তো বা আরও প্রবল বেগে। এই গুহার বাইরে যে পৃথিবী ছিল, নিরবচ্ছিন্ন তুষারঝড়ের মধ্যে সেটা নিশ্চিহ্ন হয়ে মিলিয়ে গিয়েছে। হাঁটু পর্যন্ত জমে পাথর হয়ে উঠেছে যেন। কম্বলের খসখসে রোয়া ঘষে ঘষে গায়ের ছাল উঠে যাচ্ছে, কিন্তু এতটুকু উত্তাপও সঞ্চারিত হচ্ছে না শরীরের মধ্যে। গুহার গা বেয়ে আরও বেশি করে চুইয়ে পড়ছে বরফ গলা জল। গুলফালামা মরে যাচ্ছে, গুলফালামা জমে যাচ্ছে। এতদিন পরে সত্যিই মরে যাচ্ছে গুলফালামা, এই ষাট বছর পরে। মরতে দুঃখ ছিল না, কিন্তু এই সময়ে যদি মাইলিকে হাতের কাছে পাওয়া যেত। যেন ঝিমিয়ে পড়ছিল, যেন আচ্ছন্ন হয়ে যাচ্ছিল। হঠাৎ পায়ে তীব্র আঁচড় লাগল, শানিত ধারালো নখের আঁচড়। গুলফালামার চমক ভাঙল। লালু ঢোকার চেষ্টা করছে, প্রাণপণে ঢুকবার চেষ্টা করছে। এই কম্বলে দুজনের জায়গা হবে না, হয় জন্তুর অথবা জান্তব মানুষের। লালু! প্রচণ্ড বেগে ধমক দিলে গুলফালামা। কিন্তু চিরকালের আজ্ঞাবহ লালু আজ তার আদেশ শুনল না। যেমন করে হোক সে ঢুকবেই। আবার একটা প্রচণ্ড লাথি, আবার কুকুরটা ছিটকে পড়ল তিন হাত দূরে। কিন্তু এবারে আর কাতর আর্তনাদ নয়। লালু স্থির হয়ে দাঁড়ালো। তার পিঙ্গল চোখ দুটো বাঘের মতো ঝিকিয়ে উঠল নির্মম হিংসায়। যেমন করে পাহাড়ি অজগরকে দেখে সে গজরে উঠেছিল, তেমনিভাবেই তার গলা দিয়ে এবার গর্জন উঠতে লাগলো। গুলফালামা সোজা উঠে বসল এবারে। লালুকে সে বুঝতে পেরেছে প্রভু ভৃত্যের সম্বন্ধ আর নেই, এবার দুজনে দুজনার প্রতিদ্বন্দ্বী। কুকুরটার মধ্যে জেগে উঠেছে তার আদিম পাশব হিংস্রতা। যেমন করে পাহাড়ি অজগরের উপর সে ঝাঁপ দিয়ে পড়তে চায়, ঠিক তেমনি করে যেন তারও ঘাড়ে ঝাঁপিয়ে পড়বে, মারো কিংবা মরো। অন্ধকারেও গুলফালামা যেন দেখতে পেল কুকুরটা লেজ নড়ছে, কান খাড়া হয়ে উঠেছে, উত্তেজিত নিঃশ্বাস পড়ছে, চোখ দুটোতে আগুন জ্বলছে। গুলফালামার বুকের রক্ত হিম হয়ে গেল। বাঘের মতো তেজি কুকুর ছিঁড়ে খেয়ে ফেলবে তাকে। আর সময় নেই। বিদ্যুৎ বেগে গুলফালামা হাতের কাছ থেকে ভারী একটা পাথর তুলে নিলে, প্রাণপণ বলে ছুঁড়ে মারল কুকুরের মাথায়।
একটা কাতর আর্তনাদ করে কুকুরটা পড়ে গেল মাটিতে। গুলফালামার শীতার্ত শরীরে যেন আগুন বয়ে যাচ্ছে। মুহূর্তে উঠে পড়ল সে। লাতির পর লাথি মেরে গুহার বাইরে ঠেলে দিলে কুকুরটাকে। বাইরে ঝড়ের তরোয়াল তেমনি উড়ে চলেছে, কিন্তু এবারে আর সে মুখের উপর তার তীক্ষ্ণ স্পর্শ অনুভব করতে পারল না। দুহাতে মাথার উপর কুকুরটাকে তুলে ধরে সে ছুঁড়ে গড়িয়ে দিলে ঢালু পাহাড়ের গায়ে, যেখানে হাজার দেড় হাজার ফুট নিচে তরাইয়ের ঘন অরণ্য আবর্তিত বৃষ্টির কুয়াশায় দৃষ্টির বাইরে মিলিয়ে গিয়েছে। তারপরে এক ঘন্টা সময়ও কাটল না, খেয়ালি পাহাড়ি ঝড় আপন খেয়ালেই থেমে গেল আকস্মিকভাবে। পাহাড়ের মাথা থেকে মেঘের জাল সরিয়ে দিয়ে হেসে উঠল দ্বীপ্রহরের সূর্য। তার উষ্ণ মধুর আলো গুলফালামার গুহার মাথায় শান্ত ভালোবাসার মতো ছড়িয়ে পড়ল। আর সেই সূর্যের দিকে তাকিয়ে পাথরের মতো স্থির হয়ে দাঁড়িয়ে রইল গুলফালামা। কানের কুণ্ডলে আর রেখা সংকুল বেগুনি মুখের উপর আলো ঝিকিয়ে উঠতে লাগলো। কি করলো এসে, কি করলো? আজ সে নিঃসঙ্গ, এতদিন পরে বিরাট পৃথিবীতে সে নিঃসঙ্গ। পাহাড়ের টিলায় উঠে গুলফালামা মূর্তির মতো দাঁড়িয়ে রইল। দূরে বাতাসিয়া লুপে রেলগাড়ির গর্জন শোনা যাচ্ছে। গুম গুম গুম। সূর্যের আলোয় স্নান করছে পৃথিবী। পাহাড়ের চূড়ায় জ্বলছে যেন সোনার মুকুট, বুকের মধ্যে যেন আগুন জ্বলছে। লালু, লালু, লালু তো মাইলি নয়, তার জীবনের একমাত্র আশ্রয়, একমাত্র সান্ত্বনা। সে কি করল? লালু! কাতর আহ্বান পাহাড়ের গায়ে প্রতিধ্বনিত হয়ে ফিরতে লাগলো, কিন্তু লালু এলো না। চিরদিনের বিশ্বস্ত কুকুর আজ আর সাড়া দিলে না মনিবের ডাকে। শুধু দূর বস্তিতে পাহাড়িরা শুনতে পেল দিকে দিকে একটা অমানসিক কণ্ঠস্বর বাজছে, লালু, লালু। অতল স্পর্শ পাহাড়ের খাড়াই, তার নিচে তরাইয়ের কালো বন। সূর্যের আলোয় ভিজে বন জ্বলে উঠেছে। গুলফালামা স্থির অনিমেষ দৃষ্টিতে সেদিকে তাকিয়ে রইল। ওখান দিয়ে লালুকে গড়িয়ে দিয়েছে, গড়িয়ে দিয়েছে নিচে। কিন্তু লালু কি সত্যি মরে গিয়েছে? না না, বিশ্বাস হয় না। সূর্যের আলোয় পাথর গরম হয়ে উঠছে। খাড়া পাহাড়ের গা বেয়ে গুলফালামা অভ্যস্ত পদক্ষেপে নিচে নামতে লাগলো। পাথর আঁকড়ে গাছের শিকড় ধরে। তার মন বলছে লালু মরেনি, ওইখানেই আছে, ওই জঙ্গলেই আছে, শুধু পাহাড় বেয়ে তার কাছে উঠে আসতে পারছে না। ভো! নিচে থেকে কুকুরের ডাক হাওয়ায় ভেসে এলো। গুলফালামার রক্ত চমকে উছলে উঠল। তরাইয়ের জঙ্গলে কুকুর ডাকছে, নিশ্চয় তারই লালু। ভো!
তরতর করে পাহাড় বেয়ে গুলফালামা নিচে নামতে লাগলো। তরাইয়ের বৃষ্টি ভেজা বনে তখন সন্ধ্যার গ্লানিমা। গুলফালামা শুনতে পেল কুকুর ডাকছে অবিচ্ছিন্ন উৎসাহে। তার লালু, তার লালু কাঁদছে, কাছে আসতে চায়, আশ্রয় নিতে চায়। এবার আর লালুকে আঘাত করবে না সে, লাথি মেরে দূরে সরিয়ে দেবে না, কম্বলের উত্তাপে তাকে বুকের ভেতর জড়িয়ে রেখে দেবে। লালু মাইলি নয়, তার শেষ জীবনের সান্ত্বনা, তার অবলম্বন। সন্ধান ব্যর্থ হল না। তবে একটা কুকুর নয়, এক পাল। পরদিন বনের মধ্য দিয়ে যাওয়ার সময় একদল পাহাড়ি দেখতে পেল গুলফালামার ছেঁড়া পোশাকের টুকরো আর একরাশ রক্তমাখা হাড়। তাকে বন কুকুরেরা খেয়ে ফেলেছে।